সে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমরা দলীয় রাজনীতি করব, আমাদের ভিন্ন মত থাকবে, ভিন্ন রাজনীতি থাকবে, আমি ভিন্ন টেকনিক নিয়ে চলব, সেটি স্বাভাবিক। এটি গণতন্ত্রের সৌন্দর্য, এটি গণতন্ত্রকে পূর্ণতা দান করে গিয়ে। কিন্তু দিন শেষে আমাদের কাজ হবে, আমাদের লক্ষ্য হবে দেশের জন্য, জনগণের জন্য, মানবতার জন্য কল্যাণ করা। আমি মনে করি 7 নভেম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং সেই সময় যারা জাতির নেতৃত্ব দিয়েছেন তারা এই বিষয়টিকে সঠিকভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। আজকের বাংলাদেশেও জাতীয় নেতৃবৃন্দকে এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের মধ্যে যদি বিভেদ থাকে, আমাদের মধ্যে যদি মতবিরোধ বা মতপার্থক্যটা একটি বড় ধরনের বৈরিতার রূপ লাভ করে, তাহলে ফেসিবাদ আবারও মাথা চাড়া দেবে। আমি আহ্বান জানাবো, আজকের এই দিনে আমরা আবারও ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ থাকি, একটি ঐক্যবদ্ধ জাতি আমরা উপহার দিই। আগামীর বাংলাদেশ 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছে। দীর্ঘ তিনটি নির্বাচন এই জাতি অংশগ্রহণ করতে পারেনি। বিনা ভোটের নির্বাচন, রাতের অন্ধকারের নির্বাচন আর আমি আর ডামি নির্বাচনের পরে আগামী নির্বাচন জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এর জন্যেই যারা এখন ক্ষমতায় আসছেন, দায়িত্বে নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তিনটি প্রায়োরিটি ছিল: সংস্কার, বিচার এবং জাতীয় সংসদের নির্বাচন। সেই সংস্কারের কার্যক্রমগুলো চলছে, আমরা স্বাক্ষর করেছি। আমরা এটার আইনি ভিত্তি চাই, আইনি ভিত্তির মাধ্যমেই এটাকে নিয়েই আমরা সামনে নির্বাচন অংশগ্রহণ করতে চাই। এই জন্য জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সহ আগামী বিশেষ করে গণভোট, যেটি আমরা মনে করি যে একটি জাতির একটি গণদাবিতে পরিণত হয়েছে, আমরা সবাই এ ব্যাপারে একমত হয়েছি গণভোটের ব্যাপারে। শুধু মাসটা নিয়ে, তারিখটা নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্য। আমার ধারণা জাতীয় রাজনীতিবৃন্দ স্ব স্ব অবস্থান থেকে একটু ছাড় দিলে আমরা অবশ্যই এক জায়গাতে আসতে পারবো ইনশাআল্লাহ, এবং সেটি জাতির জন্যই প্রয়োজন। আমরা যাতে আমাদের সেই ঐতিহাসিক দায়িত্বটি পালন করতে পারি, আমি শীর্ষ নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো যে আমরা আমাদের এই ঐতিহাসিক মুহূর্তে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে জাতিকে আমরা একটি দিক নির্দেশনা দিতে পারি। 7 নভেম্বর 24-এর 5 আগস্ট জাতির জন্য ঐতিহাসিক দিনগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আমাদের মধ্যে যত ঐক্য থাকবে, আমরা যত ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলব, ফেসিবাদ তত তাড়াতাড়ি বিদায় নেবে। ফেসিবাদ আসার পথকে আমরা আর এখানে দেখতে চাই না। ফেসিবাদকে আমরা রুখব, একটি গণতান্ত্রিক, একটি মানবিক বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করবেন গণ ফোরামের সংগ্রামী সভাপতি জনাব সুব্রত চৌধুরী। জনাব সুব্রত চৌধুরী।
শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, সম্মানিত বুদ্ধিজীবীগণ, সকল দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার ছাত্র জীবনে যখন মুক্তিযুদ্ধের শুরুতে সারা দেশবাসীর মতো আমরা দিশেহারা ছিলাম, যেটাকে বলা হয় কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম। কর্নেল অলি আহমদ এখানে আছেন, আমরা একই এলাকার। তখন চন্দনাইশ উপজেলা হয় নাই, পটিয়া উপজেলা। আমরা 26শে মার্চে মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণা এবং যে বক্তব্য তিনি দিয়েছিলেন, সেটাতেই কিন্তু বাংলাদেশের 7.5 কোটি মানুষ উজ্জীবিত হয়েছিল এবং তারা সেই দিন আস্থা ফিরে পেয়েছিল যে আমাদের সাথে, জনগণের সাথে আমাদের সেনাবাহিনীর সদস্যরা, মেজর জিয়া সহ কর্নেল অলি সহ আরো অনেকেই আমাদের সাথে সেই দিন ছিল। তারপর থেকেই কিন্তু আমাদের রণাঙ্গনের প্রস্তুতি শুরু হয়। আপনারা অনেকেই জানেন যে তাজউদ্দিনের কন্যা 32 নম্বরে গিয়েছিলেন একটা রেকর্ড করার জন্য, যে আপনি একটা ঘোষণা দিয়ে যান। কিন্তু আপনারা জানেন সেই দিন কিন্তু 32 নম্বর থেকে কোনো ঘোষণা আসে নাই। অথচ ইতিহাস পাল্টিয়ে নানানভাবে ছলে বলে কৌশলে নানান বয়ান আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে বিভিন্ন সময়ে। এবং জেনারেল জিয়াকে নিয়ে যেভাবে অসৌজন্যমূলক অসম্মানজনক বক্তব্য তারা দিয়েছে, উনি বীরউত্তম, উনি জেড ফোর্সের প্রধান, উনি রণাঙ্গনের সেনাপতি, তাকে যেভাবে অপমানিত করার চেষ্টা করা হয়েছে অত্যন্ত দুঃখজনক। এই কারণে আমি বলেছিলাম, শেখ হাসিনা, তোমার বাসায় জেনারেল জিয়ার ছবি টাঙিয়ে সকাল বিকাল দুবেলা স্যালিউট করবে। আপনাদের মনে আছে কেন বলেছিলাম? আওয়ামী লীগ তো বিলুপ্ত, সমস্ত রাজনৈতিক দল বিলুপ্ত। জেনারেল জিয়া তোমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে, আওয়ামী লীগকে পুনর্জীবিত করেছে, তোমাকে দেশে আসার সুযোগ দিয়েছে, 32 নম্বর বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছে। তারপরেও তুমি যে কদিন ছিলা সারাক্ষণে জেনারেল জিয়া রহমানের বিরুদ্ধে তোমার কার্যকলাপ এবং তোমার দল সারাক্ষণ লেগেছিল। তাকে শেখ মুজিবের হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত করার জন্য নানানভাবে চেষ্টা করা হয়েছে, অপচেষ্টা করা হয়েছে। তাদের বক্তব্যের মধ্যে সব সময় বলা হতো যে ওনাকে কিভাবে এটার মধ্যে জড়ানো যায়, মিথ্যাচার করা হয়েছে। এমনকি বলা হচ্ছে যে ইনডেমনিটি অর্ডিন্যান্স সেটা নাকি জিয়া রহমান জারি করেছিলেন। কত বড় মিথ্যাচার! খন্দকার মোশতাক ক্ষমতা নেওয়ার পরে ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিল, অথচ তারা ইতিহাস পাল্টে দিয়ে সেটাকে বলা হচ্ছে যে জিয়া রহমান নাকি ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিল। এইসব ইতিহাস পাল্টানোর মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা গত 18 বছর 17 বছর যেভাবে আপনাদেরকে বিএনপিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিল, আজকে আমরা বলতে পারি বিএনপি তো নিশ্চিহ্ন হয় নাই। জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরো সুসংগঠিত হয়েছে, আরো শক্তিশালিত হয়েছে, আরো জনপ্রিয় দল হিসাবে আমাদের সামনে আবির্ভূত হয়েছে। আজকে যে সমস্ত চ্যালেঞ্জ আমাদের সামনে, আমি মনে করি এটাকে নিয়ে আমাদের এত বেশি দুশ্চিন্তার কোনো কারণ নাই। আজকে এইখানে যারা সমবেত হয়েছেন, ইনক্লুডিং জামাতে ইসলামী, সকলে মিলে আগামী দিনে যে কোনো চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করব। এখন যে ষড়যন্ত্র বর্তমান উপদেষ্টা মণ্ডলী বা বর্তমান সরকার করে যাচ্ছে, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে দিল্লিতে, তোমাদের পালানোর জায়গা পাবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তোমাদেরকে যেতে হবে। এটা নিয়ে যতই টালবাহানা করবা, যত কসলা কসলি করবা, তত বেশি তোমরা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়বা। জাতিকে নিয়ে আর খেলবেন না। কয়দিন আগে বলেছিলাম, জনাব ইউনূস সাহেব, বাংলাদেশের জনগণ আপনার বাপের চাকর বাকর না, তাদের সাথে যেন তেন ব্যবহার করবেন না। এখনো নানা রকম ষড়যন্ত্রের গন্ধ চলছে, আন্তর্জাতিকভাবে চলছে, দিল্লিতে চলছে, ঢাকায় বসে কেউ কেউ এইসব ষড়যন্ত্রের সাথে যোগসাজশ আমরা খুঁজে পাচ্ছি। সুতরাং আজকের এই আলোচনা এবং এই বিদ্রোহ 7ই নভেম্বরের যে চেতনা, সেই চেতনা হচ্ছে জাতীয় ঐক্য। আজকে আমরা জাতীয় ঐক্যের যে সৃষ্টি করলাম, জনাব তারেক রহমান আপনাকে সাক্ষী রেখে বলতে চাই, এই জাতীয় ঐক্য বিনষ্ট করার কোন শক্তি বাংলাদেশে নাই। আপনাদের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। একটা সুষ্ঠু নির্বাচন, জনগণের প্রতিনিধি আগামী দিনে জনগণের ভাগ্য তারা নির্ধারণ করবে। সংবিধান পরিবর্তন থেকে শুরু করে যত সংস্কার তারা করবে, গত দিনে আপনারা সংস্কারের নামে কুসংস্কার, অপসংস্কার জাতির উপর আপনারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, আমরা সেটা মেনে নেব না। আপনাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন।
ধন্যবাদ। আমাদের মাঝে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা উপস্থিত হয়েছেন, মিজানুর রহমান মিনু, আব্দুল কায়ুম,
এই স্লোগান দেবে না, স্লোগান হবে না, মানা করা হয়েছে, স্লোগান দেবে না।
মনিরুল হক চৌধুরী, নাজমুল হক নান্নু, আব্দুস সালাম, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আমি এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দারকে তার আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই অনুষ্ঠানের প্রধান অতিথি দেশ নায়ক জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিশিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আজ থেকে 50 বছর আগে ঠিক এমনি একটি রাজনৈতিক পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম আমরা। এদেশের রাজনৈতিক অঙ্গনে একটি অস্থিরতা, একটি উৎকণ্ঠা। সেদিন এদেশের আগামী দিনের রাজনীতি, এদেশের ভবিষ্যৎ কর্মপন্থা যখন এক মহাসংকটে নিমজ্জিত হয়েছিল, সেদিন আবির্ভাব ঘটেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার পদক্ষেপ এবং বিচক্ষণতা এই দেশ এবং জাতিকে রক্ষা করেছিল। এদেশের ছাত্র, শ্রমিক, কৃষক, মেহনতি জনগণ এবং দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল সেদিন তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছিল। ভাইয়েরা, বন্ধুগণ, আজ তেমনি একটি উৎকণ্ঠা, তেমনি একটি অরাজক অবস্থার ভিতর দিয়ে নতুন আশার আলো দেখাতে পারে তার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান এবং তার হাতে গড়া বিএনপি আজ বিচক্ষণতার সাথে আর একবার এদেশের মেহনতি জনগণ, এদেশের রাজনৈতিক জনগণ, জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করার যে ডাক দিয়েছে, তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা মোবারকবাদ জানাই। ভাইরা আমার, আজকের সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমে একটা চাঞ্চল্যকর উদ্বেগজনক খবর প্রচারিত হয়েছে। 2026 সালের ভিতরে কোনো নির্বাচন হতে পারবে না, এই আশঙ্কা ব্যক্ত হয়েছে একটি মহল থেকে। আমি বুঝতে পারি না এ কথার অর্থ কি, এ কথার তাৎপর্য কি, শানে নজুল কি, আমি বুঝতে পারি না।
আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু কোন ক্রমেই দেশ, জাতি এবং জনগণের বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন তাকে পর্যুদস্ত করার মতো কোনো শঙ্কা প্রকাশ বুদ্ধিমানের কাজ হতে পারে না। আমি আজকের এই সমাবেশের পক্ষ থেকে, সমস্ত জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে এই কথাটুকু বলে আমার বক্তব্য শেষ করব। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশের সামনে আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় তার জন্য প্রত্যেকে আমরা কাজ করব। আজ আমাদের ভিতরে সামান্য যে মতপার্থক্য রয়েছে, সেই গণভোটের প্রশ্নে জাতীয়তাবাদী দল বিএনপি সহ আমরা সকলে বলেছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই গণভোট অনুষ্ঠিত করব এবং সেটা একই সঙ্গে জাতীয় নির্বাচনের সাথে অনুষ্ঠিত হলে কোনো ক্ষতি নেই। আজকে তাই বিভ্রান্তি সৃষ্টি করার কোনো সুযোগ নাই। আমরা আসন্ন নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হোক এই কামনা, এই প্রার্থনা, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় দলের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা, এলডিপির মহাসচিব শাহাদত হোসেন সেলিম, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, মিডিয়া সেলের আহ্বায়ক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের অন্যতম উপদেষ্টা ডাক্তার মাহদী আমিন সহ নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমরা একটি ডকুমেন্টারি প্রদর্শন করব। 50 বছরে আমরা পা দিয়েছি 7ই নভেম্বরের ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই দিনে একটি ডকুমেন্টারি এখন আমরা প্রদর্শন করব। এরপরে বক্তব্য দিবেন আমাদের নেতৃবৃন্দ।
মুকুল।
1971-এর রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ আর বিজয় পরবর্তী বাংলাদেশ দুর্ভাগ্যক্রমে সাধারণ মানুষের বাংলাদেশ হয়ে উঠতে পারেনি। অপার বিস্ময়ে সর্বস্ব হারানো মানুষগুলো দেখেছে বঞ্চনা আর প্রতারণার নবরূপ। যে বৈষম্যের কারণে আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, সেটাই 1972 সালে সর্বগ্রাসী আওয়ামী চেহারা ধারণ করে আবির্ভূত হয়েছিল মূর্তিমান বিভীষিকা হয়ে। একদিকে দুগ্ধপোষ্য শিশুর জন্য এক কৌটা গুঁড়ো দুধের প্রতীক্ষায় উদ্বিগ্ন পিতা ন্যায্য মূল্যের দোকানের সামনে লাইনে কাটিয়েছেন সারা রাত। ডাস্টবিনের উচ্ছিষ্টের জন্য যুদ্ধ চলেছে মানুষে কুকুরে, কলাপাতায় দাফন হয়েছে মৃতদেহ। লজ্জা নিবারণে বাসন্তীর গায়ের চালের লজ্জা থেকে আজও মুক্তি মেলেনি আমাদের। রক্ষী বাহিনীর ক্রসফায়ার ও আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে হাজার হাজার তরুণ যুবকের মৃত্যুর খবর ছিল প্রতিদিনের বিষয়। আর অন্যদিকে নির্বিচার সম্পত্তি দখল, প্রভাবশালীদের ব্যাংক ডাকাতি, সোনার মুকুটে জাতীয় রাজপুত্রদের বর্ণাঢ্য বিয়ের অনুষ্ঠানের সাক্ষী হতে হয়েছে অসহায় দেশবাসীকে। তথাকথিত জাতীয় সংসদের সিদ্ধান্তে মানুষ হয়েছে বাকশালের কৃতদাস আর সংবাদপত্র হারিয়েছে তার প্রাপ্য স্বাধীনতা। সেদিনের এমন অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশে 15ই আগস্ট এসেছে ঐতিহাসিক প্রয়োজনে। ঘটনাবহুল আগস্টের পর নৈরাজ্যের প্রান্ত সীমানায় পৌঁছে যাওয়া দিশাহীন দিকহারা বাংলাদেশের প্রয়োজন ছিল এমন এক নেতার, যিনি এই অন্ধকার অনিশ্চিত বাংলাদেশকে দিতে পারেন প্রকৃত দিশা।